শুনছি যে এই এলাকায় খালি ইভটিজিং হয়, আজকে যারে ধরা হরুম কেমন শিক্ষা যে দিয়া দিমু সেই বুঝবো একমাত্র। এই, দাঁড়া, দাঁড়া।
কি কোন?
কি কই তুই বুঝস না? আমি শুনছি যে এই এলাকায় খালি ইভটিজিং হয়, তাই আমি আইছি। এটা কেরা ক?
এটা আমার প্রেমিকা, পার্কে বেড়াইতে যাবো।
কি কর বেটা, তুই পার্কে বেড়াইতে যাবি? তাহলে এটাই তো আসামি। আজকে ধরছি, আজকে তো ইচ্ছা মতো শিক্ষা দিয়ে দেবো। এই এলাকায় ইভটিজিং করতে আইছ, এর বাড়ি কোনের কেরা ক?
বাড়ি দিয়ে আর হ্যাঁ দিয়ে কি করবেন? করেন আমাকে যাইতে দেন।
যাইতে দিমু, এটা কারে নিয়ে আইছ? আর বেটা তোর বয়স কত? চল্লিশ বছর। আরে মেয়েটার বয়স পনেরো বছর। হ্যাঁ, একটা মমের মতো মেয়ে, তুই হারে দশ দিন বললে হ্যাঁ কে গইলাই যাইব। তোর তো কিছু হবে না, তুই তো নিয়ে বাগবি। আর বাপ মায়ের কি অবস্থা হবো? আর বাপ মায়ের তো কলঙ্ক হবো, জানাস? আর মুখ দেখা, মুখ দেই কেরা, এই মুখ বের কর।
এ আব্বা।
আরে বেটা, এরা না দিই আমার মেয়ের এনে যাইছ, তোর কত বড় সাহস, তুই আমার মেয়ের এনে যাইছ? হ্যাঁ, তুই চিনাস আমারে? হ্যাঁ, তোরে এন্দানি আর না দেই এই এলাকায়, তোর একটা বাড়ি দিয়ে একবার তোর ফাটিয়ে আলাম বেটা।